ওরে আল্লাহ, ওগুলা কে আসিতে বাবা বিদেশি? 8 দিন হিনি আমি আর বিটি হাঁস বতক মুরগি পথ দিলে বসে আছি।
আরে শালা করেছে।
বাপ রে বাপ।
ওরে
সবের কেন সারপ্রাইজ আছে, সবের কেন।
কি সারপ্রাইজ!
ওরে বাবা রে,
আল্লাহ,
যাতা ভারী।
ওরে আল্লাহ, বিদেশিরা কি লেলছে ওরে সব বিনাশ।
এই আসার কথা শুনে এসে বসে আছেন সবাই, দেখিতেন কত ভালোবাসে আমার এক সবাই।
8 দিন হিনি হাঁস বতক মুরগি আমি আর বিটি লিয়ে পথ দিতি খাওয়াতি।
বাপরে, লে লে, তোরা আবার কোনটা গেলে আমরা দেখবো।
আইলেন বাবা, এখন বাড়ি হাঁস মুরগি বসা বসালাও।
বলে বাড়ির মানান চলে এসেছে তাহলে।
হয়, বাড়ির মানান চলে এল তখন বলে মানান হয়ে যাবে নি।
আসেন সবাই আসেন, সবার কেন সারপ্রাইজ আছে, আপু পাঠা দিয়েছে।
এটা তো তুলে তাকে বসো তো। বাপরে বাপরে, কোন
ওরে বাপরে, কারেন্ট নাই, কারেন্ট।
গরম লাগিছে বাবা, ঘপ করে ফ্যান দাও, দে ফ্যানে বসো।
বসেন, আমি এটা খুলেতে আসি রে ছোট মা, মামি, আমি বোরকাটা খুলেতে আসি, গরম লাগিছে আমার খুব রে, আমি খুলেতে আসি তো।
আচ্ছা খুলে দিয়ে এসো, যাও যাও খুলে যাও, খুলে দিয়ে এসো। ওরা ভালো আছে, মায়েরা ভালো আছে,
বসেন আপনারা বসেন। হুম, সবাই ভালো আছে, হুম সবাই ভালো আছে, বসেন সবাই, সারে বসেন। আপু সবার কেন জিনিস পাঠাচ্ছে, সবাই ভালো হয়ে বসেন, আমি খালি বাইর করে এখন দিব সবাক।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বাবারও এত দূরে জার্নি করে আসার এত কষ্ট।
আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো আছে?
হুম, আপু ভালোই আছে, সবাই ভালো আছে বাসার।
সওয়াল বেটাটা
আপুর মায়েরা ভালো আছে?
এটা হলো আমার প্রথমে, এটা আমার কাছে আছে যে দেখানো, এটা আপু এনে দিয়েছে,
ওরে আল্লাহ, সেই সুন্দর ভাই,
এটা কাছে আছে কেন দেখানো, আমারটাই আগে দেখানো হলো তো রেখে। ব্যাগ, আরে যে ব্যাগে আছে সব বাবা।
সেই নরম দামি দেয়।
আপু এই ব্যাগটাও দিয়ে দিয়েছে জানেন এর সাথে।
ভালোই করেছিল, এটা এটা থোয়া হলো।
হ্যাঁ ভালো আছে।
বিটির বাড়ি
এই যে সুমকি, এটা তোর বিটির, মায়ার, মায়া তোর, এটা সুমকির,
হ্যাঁ ওরে বাবা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন দেওয়ার আরো
হ্যাঁ আল্লাহ যেন আরো দর তৌফিক দেয়।
হাই এটা মেঘনার। মেঘনা পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ, পছন্দ হবে না মানে
সেই সুন্দর,
ভদ্র কালার।
কত সুন্দর সুন্দর
সুন্দর।
হ্যাঁ এটি যে শাবনুরের আছে রে, শাবনুর তো আসেনি তাহলে সুমা এগুলা থুই এটি।
না আসেনি,
এই যে এটা আছে, এটা হলো মামির।
দিছে বাবা।
মামি এ দেখেন ফর্সা মানুষ, এটা দিছে, মানাবে আপনাকে, পছন্দ হয়েছে?
ও হ্যাঁ হয়েছে।
এটা ম্যাক্সি সিটের আপনার, এটা আমার দুই শাওড়ের দূরে একই মতন দিয়েছে। আপু দেখে যে কি আমি শাওড়ের এক দুই একই জিনিস, ওই কারণে একই জিনিসই দিছে।
মানে শাওড়েরা যেন কেউ মুখ খুশি বেজার না হয়।
এটা বেজার না হয়। হ্যাঁ লেন ছোড়াম্মা লেন।
দুটা।
হ্যাঁ, এটা মাসুরার, এটা মাসুরার হলো যে কি গোল জামা বানাবেন, কি কি জামা বানাবেন। এটি অনেকটি ছিট আছে, 3.5 গজ আছে।
ভাবি সবাক তো দিছে, তোমার উপহার কো?
ও মা, আমার কি বলতে একটা জিনিস দেখানো, আমার কত কি দিছে জানিস?
তা আরো কো দেখাও আমারে, আমরা দেখবো না।
এদা এই ব্যাগে যা আছে এগুলা সব আমার।
ওরে একটা একটা করে দেখাও, আমরা দেখবো।
একটা একটা সব দেখবো।
হুম।
এদা এক সেট, এদা দু সেট, এদা তিন সেট।
ওরে আল্লাহ,
আপু চয়েস করে এগুলো লিয়ে দিছে।
সেই সুন্দর বাবা। ওরে আল্লাহ,
এদা এদা এদা
ওরে বাবা রে, এক হালি দি বাবা।
আমাক মার্কেট ধরাই দিছে, আমাকে আরো কিছু জিনিস দিছে, খালি ওটাই।
হ্যাঁ
এটা দেখ এগুলা কি দিছে।
ও বাবা,
এদা চামচ, এগুলা চামচ জীবন দেখেছি এগুলা চামচ।
সে দামি চামচ ভাবি এগুলেন, এগুলানের দাম বেশি সুন্দর, আমরা কোনোদিন দেখিনি।
এদা সব ইন্ডিয়ান চামচ এগুলা, খালি ওগুলাই দেয়নি, আরো আছে দা
ওরে আল্লাহ, এক দোকানের মাল যে তোমাকে দিয়ে দিছে, তাই যে দেখিতি।
আমাকে দিয়ে দিছে বোন। আপু দেখে না আমার ভিডিও, আমি কড়াত মাছ ভাজি, তাই দেখ গ্যাসের চুলাতে রান্না করা কড়া ভাজি ভুজি করা, মাছ ভাজা, ডিম টিম ভাজা, সব ভাজা কড়া লিয়ে দিছে আমাকে আপু। এদা
ওরে ওরে আল্লাহ, সেই সুন্দর বাপরে, এর দামও বেশি তো।
এদা এদা আর দাম মেলাতে ধর। এদা তোর ভাই এক দিছে এডে, তোর ভাই একটা গিফট আছে।
দেখছেন কত সুন্দর জিনিস দিছে আমার আপু ভাবি। ওর বাপরে, ভাইয়ার গিফটটাও দেখাবেন।
এটা এটা ব্লেন্ডার দিছে আমাকে। এই যে আমার ওই হাতে কষ্ট করে মশলা করি, খুব কষ্ট লাগিছে আপুক দেখে। ঈদের সময় কতগুলো মশলা করি, হাতে হাতে ফুসা পড়ে যায়, তাই আপু দেখে এই তো লিয়ে দিছে। আর এটা আছে, এটা জুস করা বুঝি নাকি? হ্যাঁ এটা জুসের, এটা জুসের।
হ্যাঁ এটা জুস।
এটা মশলা করা দুই খাপ ধরেন তো আম্মা, এটা মেশিন
ওরে বাবারে,
ধরেন তো মামি। আল্লাহ, এটাই মেশিন।
ওরে মেশিন, ওরে ইন্ডিয়ান,
এগুলা তো আমরা কোনদিন করিও নি বাবা। এই তো, এই তো।
সেই সুন্দর জিনিসটা বাবা।
তোরাও আসিস মশলা করতে বাবা, খালি আমি করে খাবো কেন?
আচ্ছা আসবো, আপু দিছে খালি তোমাকে একলা করতে, আমরাও আসবো মশলা করতে।
তোরাও আসে লিয়ে যাস। আর এই যে আপু দিছে রে, আপনার ভাগ্নেক দিছে, এটা যাই নামাজি, নামাজ পড়তে দিছে। এই জায়গা টুপি আছে, এই তসবি আছে, এই জায়গা খেজুর আছে। হ্যাঁ লেন, দূরে করে লেন, বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
হ্যাঁ মামা লেন খেজুর লেন। হুম হুম lane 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 খেজুর লেন। হ্যাঁ ওটি দেন তো তিনটে। হুম ওটি আছে, আপনি একটা লিয়েন। মেঘনা, মীরা, হ্যাঁ ছোট মা, এই যে মায়া, এ দেখলে সাইমের সব খেলনা দিছে, এতগুলা গাড়ি কিনে দিছে আপু।
ওরে আল্লাহ।
আর আরেকটা জিনিস আছে বালতিত, এই যে বালতি, এই যে মাংস আছে আর ইলিশ মাছ আছে এর ভিতর। তো এই ছিল আজকের ভিডিও আপুর বাড়ি থেকে আসার আমাদের। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর সব সময় আমাদের সব ভিডিও দেখবেন আশা করি।